একটা বিষয় এখানে এখানে ক্লিয়ার করা দরকার, ইদানিং যে বিষয়টা আসে যে গুপ্ত শিবির। মজার ব্যাপার হলো দু হাজার নয় সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, তার আগেও আমরা ছাত্র শিবির ওপেন ছিলাম, সেই সময় ওপেন ছিলাম, এবং দু হাজার নয় দশ সালেও আমরা কিন্তু ওপেন ছিলাম। আমাদের উপর চরম জুলুম এবং নির্যাতন করা হয়েছে, চরম জুলুম এবং নির্যাতন করা হয়েছে, তারপরেও আমরা ক্যাম্পাসে অটল ছিলাম। এবং আমার মনে আছে সেই সময় যখন আমরা আহ আমি যখন বিশ্ববিদ্যালয়ের সভাপতি হলাম, বিশ্ববিদ্যালয়ের পাশে আমাদের অফিস ছিল, আমি এখানে থাকতাম। আমরা যখন ক্যাম্পাসে যেতাম, আমাদের ভাইয়েরা সবাই উজু করে যেত, কারণ না জানি আমরা আজকে শহীদ হয়ে যাব। এবং ক্যাম্পাসে যারা হলে থাকতো সারা রাত তারা জেগে থাকতো যে না জানি আজকে রাতে আমার শেষ রাত হতে পারে। আমরা নিরস্ত্র অবস্থায় ক্যাম্পাসে স্বাভাবিক ছাত্র ছাত্রের মতো জীবনযাপন করার জন্য অবস্থান করতাম। পাশাপাশি ছাত্রলীগের হাতে তারা সকল ধরনের অস্ত্র সরবরাহ করে রাখত এবং আমাদেরকে উৎখাতের চেষ্টা করত। যার কারণে তারা তারপরে যখন আমাদেরকে উৎখাত করতে পারেনি, আমাদের শহীদ শরীফুজ্জামান নোমানী ভাইকে শহীদ করেছে, এরপর অসংখ্য ভাইদের উপর জুলুম নির্যাতন করছে, কোনোভাবে যখন আমাদেরকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হল থেকে ক্যাম্পাস থেকে আউট করতে না পারে পেরেছে, তখন তারা এই গভীর ষড়যন্ত্র করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রদের উপরে আহ একদিনে রাতে আক্রমণ করছে।